নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ব্লগে। আজকে এই ব্লগে দেখাবো আমার ভাইপো শুভ ও ভাইজি শ্রুতির বাবা বড় কাছারি মন্দিরের মানত পূরণের সুন্দর মুহূর্তগুলো ও পরদিন ভাইজি শ্রুতির অন্নপ্রাশনের সুন্দর মুহূর্তগুলো। পুরো অনুষ্ঠান জুড়ে সুন্দর সুন্দর মুহূর্ত ছিল যা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পরিচয় করিয়ে দিই তাদের সাথে যাদেরকে নিয়ে আজকের এই ব্লগ। এটা আমাদের রাজকন্যা শ্রুতি, যে মায়ের কোলে বসে দোলনায় দোল খাচ্ছে। আর এই যে আমার ভাইপো শুভ। প্রথমেই আমরা প্রস্তুতি শুরু করেছি আত্মীয়দের আমন্ত্রণ কার্ড গুছিয়ে। এখানে সবাই মিলে কার্ড ভাঁজ করছে এবং এরপর নাম লেখা হবে। পরিবারের সবাই এই কাজে ব্যস্ত, কারণ আমাদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আত্মীয়দের আমন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর শুরু হলো মণ্ডপ বা প্যান্ডেল তৈরির কাজ। কর্মীরা মনোযোগ দিয়ে পুরো জায়গাটা সাজাচ্ছেন, যেন আগামীকালের অনুষ্ঠানে সবার বসার জন্য এবং খাওয়া দাওয়া করার জন্য সুন্দর ব্যবস্থা থাকে। এদিকে আমাদের অনুষ্ঠানের জন্য সুন্দর একটি গেট তৈরি করা হবে। দেখো, এখানে থার্মোকল কেটে নাম বানানো হচ্ছে, তারপরে আঠা লাগিয়ে অভ্র দিয়ে সুন্দর ডিজাইন করা হবে। ফাইনালি আমাদের গেট বানানো হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে গেটখানা, বেলুন দিয়ে সাজিয়ে উপরে লেখা শুভ অন্নপ্রাশন শ্রুতি মণ্ডল। এবার মণ্ডপের ভিতরেও প্রবেশ করে দেখাচ্ছি কত সুন্দর ডিজাইন করা হয়েছে ভিতরে। এবার চলে এসেছি রান্নাঘরে, যেখানে আগামী দিনের রান্নার জন্য রান্নার ঠাকুর ও তার সহকর্মী রান্নার জিনিসপত্র, মরিচ মশলা সব রেডি করে রাখছেন। এবার চলে এসেছি আমি বাড়ির মধ্যে, আর এগুলো হচ্ছে আকন্ত ফুল। এই আকন্ত ফুল দিয়ে ভগবান শিবের জন্য মালা গাঁথবো। তো আমি আর আমার স্ত্রী এই মালা গাঁথছি। কালকে যে ছলন যাবে সেই ভগবানের মূর্তিতে এই মালা পরানো হবে। তো ফাইনালি মালা রেডি হয়ে গেছে বন্ধুরা।
বন্ধুরা, এখানে আঠা ময়দা মাখানোর প্রস্তুতি চলছে। আগামীকাল যে অনুষ্ঠানটি হবে ছলন যাত্রা, তো পূজা পাঠের শেষে সকল যাত্রীদের জন্য আহারের বন্দোবস্ত করা হচ্ছে।
বেগুন।
এখন রাত 9টা 9:30 বাজে প্রায়। তো এটা কি হচ্ছে? আলু ছেলা হচ্ছে, আর এদিকে
আলু ছোলা হচ্ছে,
আর বিন কড়াইও ছাড়ানো হয়েছে।
আর ময়দা মাখা হয়নি, ওই আঠা পড়ে আছে।
এখানে ময়দা রাখা আছে, ওটা দিয়ে আজকে রাত্রেই লুচি ভাজবে। আর আলুর তরকারি কি হবে? আলুর তরকারি কি তরকারি হবে?
আলুর দম, আলুর দম হবে আর লুচি।
আলুর দম আর লুচি হবে। আর এই যে এখানে বিন ছাড়ানো আছে। এখন রাত প্রায় 3টা বাজে বন্ধুরা। লুচি ভাজা জোর কদমে চলছে। দেখুন সবাই মিলে লুচি ভাজছে। পরদিন সকালে আমরা প্রতিমাকে নিয়ে আসার জন্য মানত পূরণের আগে আমরা প্রথমে গেলাম প্রতিমা নির্মাণ স্থানে, যেখানে প্রতিমাকে নির্মাণ করা হয়েছে। সেখানে সুন্দরভাবে প্রতিমা তৈরি করা হয়েছে আর আমরা সকলে মিলে সেটি দর্শনও করলাম। এরপর বিশেষ বিধি মেনে প্রতিমাকে আমরা বাড়িতে নিয়ে এলাম। এটি আমাদের পরিবারের জন্য এক আবেগঘন মুহূর্ত ছিল বন্ধুরা, যা তোমরা ভিডিওতে দেখছো। প্রতিমা নির্মাণ স্থান থেকে আমাদের বাড়ি খুবই কাছাকাছি, তো আমরা প্রতিমাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। প্রথমে বাড়িতে প্রতিমা নিয়ে আসার পর আকন্ত ফুলের মালা দিয়ে মূর্তিগুলোকে ভালোভাবে সাজিয়ে দেওয়া হলো। তারপর শুরু হলো বরণ প্রক্রিয়া। বাড়ির বড়রা ধূপ দ্বীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে প্রতিমাকে সাদর আমন্ত্রণ জানালেন। সকলে মিলে প্রণাম করে ফুল ও মিষ্টি নিবেদন করলেন। পুরো পরিবেশটা যেন এক আনন্দের আবহ তৈরি করেছিল।
এরপর আমরা প্রস্তুতি নিতে শুরু করলাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রার জন্য। প্রথমে ফলমূল, প্রসাদ ও যাত্রীদের জন্য খাবারের যে ব্যবস্থা করা হয়েছিল, সবাই মিলে ধীরে ধীরে খাবারের প্যাকেট ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী গাড়িতে তুলতে লাগলাম। তো এর ফাঁকে ছোট্ট করে একটা বিনোদন হয়ে যাক।
বাবার মাথায় ঢালবি যদি জল, এ বাবার মাথায় ঢালবি যদি জল।
এবার আমরা যাত্রা শুরু করলাম মন্দিরের দিকে। প্রথমে যাদের মানত ছিল তাদের মাথায় ভগবানের মূর্তিকে রেখে তারপরে বড়দের মাথায় তুলে দেওয়া হলো প্রতিমাকে। এরপর শুরু হলো যাত্রার মূল আকর্ষণ। ডিজে বক্স বাজিয়ে গান চলতে লাগলো আর তালে তালে সবাই আনন্দে নাচতে শুরু করলো। ছোট বড় সবাই একসাথে নাচতে নাচতে এগিয়ে চললাম মন্দিরের পথে। পুরো রাস্তা জুড়ে ছিল আনন্দের উচ্ছ্বাস, নাচ, গান আর ভক্তির পরিবেশ। একে একে সেই সব ছোট ছোট ক্লিপগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি।
ଆମେ ତ କାଉଡ଼ିବାଲା।
বন্ধুরা, এই মানতটি ছিল অনেক কঠিন, কারণ এই মানতে ঘর থেকে গন্ডি কেটে মন্দির পর্যন্ত যেতে হওয়ার মানত ছিল। প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা এই আনন্দযাত্রায় যোগ দিয়েছিলেন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উল্লাস পুরো পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছিল। ছলনযাত্রা যেন এক মহোৎসবে পরিণত হয়েছিল।
ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ିବାଲା।
ঠাকুরের গান দিচ্ছিল না, ইয়ে দিয়ে।
এই ভিডিও ক্লিপগুলোতে ভালো ড্যান্সের সাথে সাথেও খুব মজা ও হাসির ক্লিপও আছে বন্ধুরা, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখো। সবাই আনন্দে মেতে আছে, আর আমার এই ছোট্ট ভাইজিটাকে দেখো, এ সবার আগে শান্তি জল ছিটাতে ছিটাতে সবার আগে চলেছে। এই দাদু নাতনির ড্যান্সটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।
নাচ একটু। তোর অবস্থা খুব খারাপ রে, এই দেখে দেখে।
আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর এদেরকে দেখো, এরা দুজন যাচ্ছে বাজি ফাটাতে ফাটাতে। আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর এই দেখো, এটা হচ্ছে মা কালীর মন্দির। তো এটা পেরোলেই বাবা বড় কাছারি মন্দির। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাবা বড় কাছারির শিব মন্দিরে, যেখানে আমাদের মানত পূরণের জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এই দৃশ্য সত্যি মন মাতানো ছিল, যা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর পরবর্তীকালে কোনো ক্লিপ আমি মন্দিরের রেকর্ড করতে পারিনি, কারণ ওই টাইমে আমি একটু মজা করছিলাম বন্ধুবান্ধবের সাথে আর একটু নাচানাচিও করছিলাম, তাই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি আর। তো বড় কাছারির ডিটেলস ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো অন্য কোনো ব্লগে। আমি অত্যন্ত দুঃখিত যে মন্দিরের পূজা পাঠের ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তো এরপরে আমরা প্রচুর আনন্দ করেছি। এখানে ধুনা পোড়ানো হয়েছে, মন্দিরে মানত চোকানো হয়েছে, তারপরে আমরা প্রচুর নাচানাচি করেছি, তারপর খাওয়া দাওয়া হয়েছে, তারপর আমরা বাড়িতে ফিরে এসেছি। অন্নপ্রাশনের অনেক আগে থেকেই আমাদের বাড়িতে জমে উঠেছিল উৎসবের আমেজ, যা তোমরা আগের ব্লগে দেখেছো।
আমি কি করিব, কোথায় যাব চাচা?
একদিকে ছোটরা দৌড়াদৌড়ি করছে, অন্যদিকে বড়রা গল্পে মেতে উঠেছে। আর এমন আনন্দময় পরিবেশে গান না বাজলে কি চলে? কেউ গুনগুন করে গান গাইছে পুরনো দিনের গান, কেউ আবার টুকটাক শব্দের মাঝে তাল মিলিয়ে তালিও দিচ্ছে।
বাগে ধরে খাবে গো সোনু চাচা গো,
এখন যে ফুটেজটি দেখছো সেটা ছলন নিয়ে যাওয়ার দিন রাত্রে। সন্ধ্যা হতেই সবাই মিলে মাটিতে বসে কাঁচা সবজি কাটার দৃশ্যটা যেন এক অন্যরকম আনন্দের মুহূর্ত।
এই ডাকল কার গুণমণি উত্তম হারিণী বলে, ডাকল কার গুণমণি, ওই ডাকল কার গুণমণি গো, ডাকলো কার প্রাণ সজনী উত্তম হারিণী বলে, এই ডাকল কার গুণমণি, নাম ধরে ডাকলে পরে
আহা, বাহ, এই তো।
এই ঘরে নাই
রইতে না।
পুরো পরিবেশটাই ছিল হাসি আনন্দে ভরপুর। সত্যি বলতে শুধু খাওয়া দাওয়া আর আয়োজন নয়, এই মুহূর্তগুলোই আসল স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের মনে।
দাঁড়াতে বসে না গো, রসুন ছাড়ানো হলো হারান, ভাত খেতে যাব গো, ও হারান হারান গো, তাড়াতাড়ি তোমরা আসো না গো।
আমি চলে এলাম তার পরদিন সকালবেলা বাড়ির মধ্যে। আজকের দিনটা আমাদের জন্য আরো আনন্দের বন্ধু। আত্মীয় স্বজনরা সবাই এসে গেছে আর চারপাশে উৎসবের আমেজ। অতিথিরা একে একে আসছেন, শুভেচ্ছা ও উপহার দিয়ে যাচ্ছেন, আর পুরো পরিবেশটা উৎসব মুখর হয়ে উঠেছে। অন্নপ্রাশনের উৎসব মানেই শুধু অতিথিদের আমন্ত্রণ নয়, বরং তাদের জন্য সুস্বাদু খাবারের আয়োজন করাও একটা বড় কাজ। তবে এত বড় আয়োজনে তো শুধু ঘরের মানুষের পক্ষে সামলানো সম্ভব ছিল না, তাই আমরা বিশেষভাবে বাইরের থেকে অভিজ্ঞ রাঁধুনি ভাড়া করে এনেছিলাম। সঙ্গে ছিল ক্যাটারিং টিম, যারা পুরো রান্নার দায়িত্ব নিয়েছিল। বিশাল বড় হাঁড়ি, আগুনের উনুন আর রাঁধুনির দক্ষ হাতে ধীরে ধীরে সুস্বাদু খাবারের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এবার শুরু হলো খাওয়া দাওয়া। নানা রকম সুস্বাদু খাবারের ব্যবস্থা করা হয়েছে আর সবাই মজা করে খাচ্ছে। সত্যি আজকের দিনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এটি। আর সত্যি রান্নার স্বাদ ছিল অসাধারণ। অতিথিরা খেয়ে বারবার বলেছিলেন, এমন মজার খাবার বহুদিন পরে খেলাম। বিশেষ করে রাঁধুনির হাতের এঁচোড়ের তরকারি সবার মন জয় করে নিয়েছিল। পুরো আয়োজনটা যেন আরো সুন্দর হয়ে উঠেছিল এই সুস্বাদু খাবারের কারণে।
অতিথিরা শুধু খেয়েই যায়নি, তারা রাঁধুনির প্রশংসায় পঞ্চমুখও ছিলেন। এমনকি কেউ কেউ রাঁধুনির নাম আর পরিচয়ও নিয়ে গেলেন, যেন ভবিষ্যতে তাদের অনুষ্ঠানের জন্য তাকে ডাকতে পারেন। সত্যি বলতে খাবারের স্বাদ আর অতিথিদের প্রশংসা দুটোই আমাদের আনন্দঘন মুহূর্তকে আরও স্মরণীয় করে তুলেছে। অনুষ্ঠান শেষে বিদায়ের মুহূর্ত। অতিথিরা ধীরে ধীরে বিদায় নিচ্ছেন, আর আমরা সবাই মিলে সুন্দর এই মুহূর্তগুলো স্মৃতিতে ধরে রাখছি। শ্রুতির মুখে ভাতের আসল মুহূর্তটা আমরা ক্যামেরায় ধরতে পারিনি, কিন্তু পুরো আয়োজনই ছিল অসাধারণ। বন্ধুরা, এই ছিল আমাদের ভাইঝি শ্রুতি ও ভাইপো শুভর মানত পূরণ এবং শ্রুতির অন্নপ্রাশনের বিশেষ মুহূর্তগুলো। আশা করি তোমরা সবাই এই ব্লগটি উপভোগ করেছো। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।